রিমির বাবা তার রুমের দরজা খুলে দেখতে পায় যে রিমি একটি ছেলের সাথে বেড রুমে শুয়ে আছে। কিন্তু অবাক করা বিষয় হলো তার বাবা রিমিকে কিছুই বলে না। এই ঘটনা দেখার পর চলে যায়। কিন্তু ছেলেটি বুঝতে পারে যে রিমির বাবা তাকে দেখছে। তারপর ছেলেটি একটু ঘাবড়ে যায় এবং ভাবে, রিমির বাবা আমাকে রিমির সাথে রাতে দেখে কিছুই বলল না কেন? আমাদেরকে এই অবস্থায় তোমার বাবা দেখেছে? না, আমাদেরকে দেখেনি, কারণ দেখলে অবশ্যই আমাদের হাতে নাতে ধরে ফেলতো। রিমি রিমনের এই কথা বিশ্বাস করে না। কিছুদিন এভাবে যাওয়ার পর রিমি একদিন রিমনকে ফোন দিয়ে বলে, আমি প্রেগনেন্ট হয়ে গেছি। মানে তুমি প্রেগনেন্ট হলে কিভাবে? আমি তো কিছুই করিনি। হ্যাঁ, আমরা যখন ঘুমিয়েছিলাম তখন এর মধ্যে কিছু একটা হয়েছে, না হলে আমি আজ সকাল থেকে বমি করছি কেন? এ কথা শুনে রিমন ভয় পেয়ে যায়। এই বাচ্চা আমাদের অ্যাবর্শন করতে হবে, কারণ এই মুহূর্তে তোমাকে আমার বিয়ে করা সম্ভব নয়। রিমি তখন রাগ হয়ে বলে, না, আমাকে এই বাচ্চার জন্ম দিতেই হবে, আমি অ্যাবর্শন করব না। আমি তো এখনো কোনো চাকরি করি না, তোমাকে বিয়ে করব কিভাবে? আগে আমরা বিয়ে করি, তারপর দেখো সবই ঠিক হয়ে যাবে। কিছুদিন পর রিমন চাকরি পেয়ে রিমির বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যায়। রিমনের পরিচয় এবং বংশমর্যাদা সবকিছু শুনে রিমির বাবা তাকে পছন্দ করে। হ্যাঁ, অবশ্যই আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে রাজি আছি। একটা কথা আপনাকে বলতে চাই, বিয়ে করা ছাড়াই আমি রিমির সাথে রাত কাটাই, এজন্য রিমি এখন প্রেগন্যান্ট, তাই আমি বিষয়টা দ্রুত করতে চাচ্ছি। আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তাই আপনি আমাকে ক্ষমা করবেন। তখন রিমির বাবা একটু ভেবে রিমনকে বলে, ঠিক আছে, তোমাকে ক্ষমা করে দিচ্ছি, তবে তোমার কথা শুনে আমার কাছে খুব ভালো লাগলো। কিন্তু একটা কথা কি জানো বাবা, আমার মেয়ে কখনোই প্রেগন্যান্ট হতে পারবে না। মানে? হ্যাঁ, কারণ ছোটবেলা থেকে তার শরীরে এক বিশেষ রোগ হওয়ার কারণে সে আর কখনো বাচ্চা জন্ম দিতে পারবে না। তাহলে রিমি যে আমাকে বলল প্রেগনেন্ট? আসলে রিমি মানসিকভাবে একটু অসুস্থ। সে যখন জানতে পারে যে সে আর কখনো বাচ্চা জন্ম দিতে পারবে না, তখন সে নিজেকে সবসময় প্রেগনেন্ট হিসেবে কল্পনা করে। তুমি কি বাবা আমার মেয়েকে এখনো বিয়ে করতে চাও? হ্যাঁ, অবশ্যই আমি রিমিকে ভালোবাসি। রিমি বাচ্চা জন্ম দিতে না পারলেও আমার তাতে কোনো সমস্যা নেই। আমি রিমিকে খুব দ্রুত বিয়ে করতে চাই। এ কথা শুনে রিমির বাবা খুব খুশি হয়। সবকিছু জানার পরেও রিমন রিমিকে বিয়ে করতে চেয়ে এক সত্যিকারের ভালোবাসার প্রমাণ দিল। মহান আল্লাহ তাআলা সবাইকে এই সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।